হাই ফ্রেন্ড, এখন থেকে আমরা ভিডিওটা স্টার্ট করলাম। অনেকক্ষণ উঠেছি, ঘরটর মোছা হয়ে গেছে, কাপড় জামা কাচা সব কিছু হয়ে গেছে। ক্যামেরাটা অন করা হয়নি, কারণ মেয়ে স্কুল যাবে, দেরি হয়ে যায় বলে আর করিনি। আর মেয়ে দেখো রেডি হয়ে, পুরো রেডি হয়ে বসে গেছে স্কুল যাওয়ার জন্য, তাই তো মা? আজকে হয় স্কুল, দুদিন ছুটি, তাই তো? এই দেখো মাম্মাম সোনা জুতো পরা হয়ে গেছে, এই দেখো জুতো পরে মাম্মাম সোনা পুরো রেডি, আমার সোনা মা। তাহলে চলো আবার একটু পরে আসছি তোমাদের সামনে। আজকে বিছানা গোছানো হয়ে গেছে, ঘর তো মোছা সকাল সকালই হয়ে যায়। আর বিছানাটা গুছিয়ে নিয়েছি, চাদর ফাদর সব চেঞ্জ করলাম, চাদর চেঞ্জ করলাম আর বিছানাটা গুছিয়ে নিলাম। আর ছেলে চলে এসেছে, দেখো ছেলে এসে পড়তে বসে বলে বই খাতাগুলো রেখে।
না, পড়তে বসবো না, নো পড়া অনলি হরা।
কি পড়বি না?
না, নাচ করবো।
কি করবি? চলো আমি এখন যা এসে দিয়ে গেছে মাছের ঝাল আর বাঁধাকপির তরকারি, আর রাত্রেবেলায় লুচি আলু চচ্চড়ি করবো বলে এখন এই বেলাটায়। আর আমার ছেলের আর মেয়ের তাহলে আলু ভাজা আর ডিমের অমলেট করে ফেলি, খাওয়া হয়ে যাবে। এই যে ছেলে পড়ে টরে চলে এসছে। না না, হারগিজ পড়াশোনা করে না, এত ফাঁকিবাজ। এইটে উঠবে, পড়াশোনা করে না, দাঁতও মাজে না।
কলগেট কলগেট কলগেট, দাঁত মাজি না।
বিশ্বাস করছে না, ও সে ওর হাতে অনেক দূর নিয়ে চলে যাচ্ছে। আজকে কদিন যাওয়ার পরে পুরো পায়ের শিরা উঁচু হয়ে গেছে আর
তাহলে তাহলে বদ্দি বাদি কবে থেকে দুধ চা খাওয়া বন্ধ করছো?
কালকে থেকে দুধ চা খাওয়া বন্ধ, আর আজকে থেকে হাঁটতে যাবে।
আজকে থেকে হাঁটতে যাবে পা ব্যথা নিয়ে? না না, কদিন পা ব্যথাটা কমুক তারপরে হাঁটতে যাও, না কমলে হাঁটতে যেও না, দিয়ে আরো বাড়াবাড়ি হয়ে গিয়ে বসে আছো।
সুগারে হাতটা হবে, কিচ্ছু করার নেই।
এই দেখো খাচ্ছি আমি খই ভাগনা আর বদ্দি বসে গল্প করছে।
ও আচ্ছা, আমি তো ভিডিওটা করবো।
তোমরা দেখলে আমরা সবাই এখন গল্প করছি রান্না করতে করতে, রান্না তো কিছুই করছি না।
আর কটার দিকে ভাত
খইটা খাই, এখানে দই আছে, দইটা খাবো, দিলে টিফিন খাওয়া শেষ হয়ে যাবে।
তরকারি হয়ে গেছে, ভাতটা তরকারি করেছি বলতে দু রকম মাছ ভোলা আর ওই কাশ।
দেখো স্নান টান করা জানো তো, অনেকক্ষণ স্নান করে নিয়েছি, আর তার আগে যেন ভাত খেয়ে নিয়েছি আজকে আমি, কারণ তোমার দাদা তাড়াতাড়ি করে অফিস চলে গেল, তো মেয়েকেও তাড়াতাড়ি খাওয়ানো হয়ে গেছিলো বলে তোমার দাদার সাথে ভাতটা খেয়ে নিলাম। দিয়ে আমি শ্যাম্পু করবো, বাথরুম বাথরুম ঘষবো বলে দিয়ে আগে ভাতটা খেয়ে টেয়ে নিয়ে তারপরে বাথরুম বাথরুম ঘষে টষে পরিষ্কার করে নিলাম। আর এই যে সোনা মাম্মাম খাচ্ছে হরলিক্স চেটে চেটে, মা একটু হরলিক্স যাও না চেটে চেটে খাবো।
খুব সুন্দর লাগে যেন তো, আমারও যেন হরলিক্স খেতে খুব ভালো লাগে চেটে চেটে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বললো কিন্তু, যে হরলিক্স চেটে চেটে খাবো। মাম্মাম সোনাকে দেখি আর ছোট্টবেলার কথা মনে পড়ে যায়, বইয়ের কথাও মনে পড়ে যায়, যেটা বাংলা বইতে ছিল, মেজ বউ না ছোট বউতে, ছোট বউতে ছিল। সোহমের ছোটবেলাটাই বলেছিল মা একটু হরলিক্স দাও না চেটে চেটে খাবো। ঠিক আমার মেয়েও ঠিক ওরকম যেন আমাকে বলে মা একটু হরলিক্স দাও না চেটে চেটে খাবো। তাই একটু বসে আছি, তাই ভাবলাম তোমাদের সামনে আসি, একটু গল্প করি। ভাবছি ময়দাটা মেখে রেখে দেবো, তাহলে সুবিধা হবে, রাত্রেবেলায় তাড়াতাড়ি হয়ে যাবে। আর মাম্মাম সোনার প্রিয় পছন্দের রান্না হবে সাদা আলুর চচ্চড়ি। মাম্মাম সোনা খেতে খুব ভালোবাসে, তাই তো মাম্মা? তাই তো? ও কিন্তু হ্যাঁ, ও কিছুই খেতে চায় না, লুচি খুব ভালোবাসে, কিন্তু লুচি খাবে দুটো, দুটো কি একটা লুচি খায়, খেতে তো চায় না।
ফোলা ফোলা তার
কি কেমন লুচি খাবি?
ফোলা।
ফোলা ফোলা। আমার বন্ধুদের বাড়িতে কি খেয়ে আসবে? আমার বন্ধুরা কিন্তু খুব ভালো, কি সুন্দর সুন্দর রান্না করে, ফোনে ছাড়ে, খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। যাবে? তাহলে চলো কিছুক্ষণ পর তোমাদের সামনে আসছি। দেখো সন্ধ্যা সন্ধ্যা দিয়ে অনেকক্ষণ চলে এসেছি, এসে আলুটা কেটে আলু চচ্চড়ি বসাচ্ছি, মানে কড়াতে দেওয়া হয়ে গেছে। এত শুকনো লঙ্কা ঝাঁজ বেরিয়েছে না, চলো তোমাদেরকে দেখি। দেখো আলুটা ভাজতে রেখেছি, টমেটো দেবো, হলুদ দেবো না ভাবছি, এতে হলুদ ছাড়া করবো, দিলে একটুখানি দেবো। আবার পরে আসবো কিছুক্ষণ পর তোমাদের সামনে। এই দেখো মাম্মাম সোনা দেখেছো ময়দা নিয়ে কি করতে বসছে, এই দেখো, দেখো তোমরা ময়দা বার করেছি, ও বলছে আমি মাখবো। এত পাকা গিন্নি, পড়াশোনা না করে ময়দা মাখতে বসছে এখন, দেখেছো তোমরা? পড়াশোনা করবে না, ময়দা মাখবে।
আমি মরতে পারবো না, জমতে দেবো।
দেখো লুচির জন্য তেল গরম বসিয়ে দিয়েছি, আর এখানে লুচি বেলা হয়ে গেছে। তেল এখনো গরম ঠিক মতো হয়নি, তেলটা গরম হোক। আর এই যে আমার আলুর চচ্চড়ি, এই যে আলুর চচ্চড়ি, তেলটা গরম হোক, লুচিটা ভাজবো। গরম গরম লুচি ভাজা হয়ে গেছে। এইটা বদ্দি ভাইকে দিয়ে আসি গিয়ে, লুচি আলুর চচ্চড়ি বদ্দি ভাইকে দিয়ে আসি, এসে তারপরে আমাদেরটা করব।
এখন আমি খেয়ে নিই,
আমার ভাগনা ভাগ্নি খাবে, আমাদের কজনেরটা এসে করবো। তাহলে চলো ওকে গিয়ে দিয়ে আসি, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম সেই জন্য।
আমি খেয়ে নিই।
দেখো আমাদের অনেকক্ষণ খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে গিয়ে রান্নাঘরের কাজকর্ম করা হয়ে গেছে, রান্নাঘরের কাজকর্ম পুরো শেষ। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, শুভরাত্রি আমার সকল বন্ধুকে। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।